هي نان جي سنڌي ڪمائي پنهنجي ڪمائي جو ڪال ڪهڙو ٿو ٿو ڪري ڪال ڪهڙو ٻڌائين ٿو ڇا ڇا ڪيا نه ٿي ڪري نه ٿي ڪري سمجهي ڏاري ڪم ڪي نه ٿو ٿو গোপন সূত্রে খবর পেয়ে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার বীরভূমের রামপুরহাট থানার হস্তিকাঁদা এলাকা থেকে আজ সকালে গোপন সূত্রে খবর পেয়ে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ স্বপন চক্রবর্তীর নেতৃত্বে এলাকার জঙ্গলে ঘেরা একটি পরিত্যক্ত ঘর থেকে ডিটোনেটারগুলি উদ্ধার করে প্রায় কুড়ি হাজার পিস ডিটোনেটার উদ্ধার হয়